Welcome to the second part of Durga Durga kurti making. ভিডিওর আগের পার্টে স্কিন কালারটা করেছিলাম, আজকে বাকি কাজগুলো করে নিই। প্রথমেই চোখটা করে নিয়েছি, আর চোখটা করার জন্য আমি এখানে ব্যবহার করেছি একটা 000-র তুলি। এবার এক এক করে চুলের রং, সিঁদুর, টিপ সব করে নিলাম। আর কিছু ছোট ছোট ডিটেলিং যেমন গয়না, হাতে যে শিউলি ফুল, এগুলোও করে নিয়েছি। এবার চারদিকে শিউলি ফুলটা করব, তার জন্য আগে পাতার কালারগুলো করে নিয়েছি। পাতার যে কালারগুলো আমি এখানে মিক্স করেছি সেটা হলো লাইট গ্রিন আর গ্রিনারি কালার। পাতার রংটা ভালোভাবে শুকিয়ে গেলে তারপর সাদা দিয়ে এরকম শিউলি ফুল আর কিছু কুঁড়ি করে নিলাম। এবার কুর্তির নিচের দিকে পুরো ঘের জুড়ে থাকছে এরকম ছড়িয়ে থাকা শিউলি ফুল। এমব্রয়ডারি হুক আটকে নিয়ে আমি শিউলি ফুলগুলো করে নিলাম।
কুর্তির ডিজাইনটা এবার কমপ্লিট, তোমাদের ফাইনাল লুকটা দেখাই। এই যে দেখো, একদম সেম সেম লাগছে, তাই না? পুজো স্পেশাল এই কুর্তির ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
আজকের মতো টাটা।